Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষিবিডি নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আলামিন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে এই সপ্তাহে কালেকশনগুলো কী কী জাতের ছাগল রয়েছে এবং এই ছাগলগুলোর দরদাম সহ বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি দীর্ঘায়িত না করে সরাসরি আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলামিন ভাই কেমন আছেন? শরীর সুস্থ আছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন কালেকশন করেছেন দর্শকের জন্য?
ভাই আছে, সব নতুন নতুন কালেকশন আছে, তোতা আছে, শিরোহী আছে, বিটল আছে, হরিয়ানা আছে, আছে ভাই সংমিশ্রণ সবই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দেখতে পাচ্ছি বেশ সবকিছু মিলিয়ে ভালোই কালেকশন করেছেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ভাইজান দর্শকের জন্য কি থাকবে আজকে ভিডিওতে?
দর্শকের জন্য প্রতিবারের ন্যায় এবারও ওরকম রেটেই দেওয়ার চিন্তা ভাবনা করবো।
একই? আচ্ছা আচ্ছা, আলামিন ভাই কিন্তু সচরাচর সবসময় কম রেটে ছাগল দিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, আমি সচরাচর কম রেটে দিই, এই কথা আমি বললে তো হবে না, এটা দর্শকের বলতে হবে।
জি ভাইজান, তবে আমার একটা কথা, শুধু কম রেটে ছাগল দিলে হবে না, হ্যাঁ, ছাগলের কোয়ালিটি যেমনটা থাকতে হবে।
বলেন না, ছাগলের কোয়ালিটি বুঝতে হবে। হ্যাঁ
আর দর্শক আপনারা যারা দেখছেন অনেকেই বলেন যে আসলে কম রেটের ছাগল, কম রেটের ছাগল হলে হবে না, কোয়ালিটিগুলো দেখে নিয়ে।
কোয়ালিটি বুঝতে হবে
আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করা যায় যে আলামিন ভাইয়ের এই কালেকশনগুলো সব কোয়ালিটির ছাগল রয়েছে দেখতে পারবেন এবং আপনার পছন্দ মতো ছাগলটি এই ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইজান সরাসরি আমরা ভিডিওতে চলে যাই।
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে নিয়ে শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। আলামিন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি দুইটা ছাগল একসঙ্গে নিয়ে আসছেন, কোনটা কোন জাতের ভাইজান?
ভাই। হ্যাঁ ভাই, এটা তোতা ভাই, মেয়তি তোতা।
মিয়তি তোতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার দাঁত।
হ্যাঁ চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, আর এই পাশেরটা ভাইজান
এই পাশের দাঁত দুই দাঁত, 2 মাস প্লাস বিট করানো, অরিজিনাল পাঞ্জাব বিটল দিয়ে।
পাঞ্জাব বিটল দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ কান আছে এটার 14 ইঞ্চি।
মার্শাল্লাহ, কানটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ এটা দুই দাঁতের ভাই।
পাকিস্তানে আমরা সাধারণত যে ছাগলগুলো দেখি দুই দাঁতের ছাগল, বেশ।
হ্যাঁ দুই দাঁতের। আর এই ছাগলটা চার দাঁতের হওয়ার কারণ আছে ভাই, এই ছাগলটা একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো এটা।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল না? আচ্ছা আচ্ছা, আর এটা ফার্স্ট টাইম প্রজনন করানো না ভাইজান?
হ্যাঁ রানি। হ্যাঁ ভাই, হ্যাঁ এই বিটলটা এটা ফার্স্ট টাইম প্রজনন করানো, এটা দ্বিতীয়।
বিটলটা ফার্স্ট টাইম প্রজনন করানো। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই দুইটা ছাগল একসঙ্গে নিতে চায় দরদাম কেমন আসে ভাইজান?
ভাই আজকে এই দুটো ছাগলের রেট দেবো একবারে অফার।
অফার?
হ্যাঁ এই দুটো ছাগল কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় একদম কোনো কথা হবে না, 25,000 টাকা দাম নেবো।
জি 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 জি, কোনটা?
দুইটা মিলে ভাই, দুইটা মিলে 25,000 টাকা।
দুইটা মিলে 25,000 টাকা। মার্শাল্লাহ দর্শক, এই দুইটা ছাগল থাকছে 25,000 টাকা। বাচ্চাও কিন্তু এই দামে পাবেন না আপনারা, বাচ্চার দামে বড় ছাগল পাচ্ছেন, সাথে সাথে প্রজনন করানো রয়েছে।
না, হ্যাঁ, যে কোনো একটা দেবো ভাই, যে কোনো একটা দেবো
ভাইজান বিকাশ খরচ ডেলিভারি চার্জটা যে কোনো একটা দিয়ে দিবে। আলামিন ভাই, বেশ বড় সড়ো মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, মিয়তি তোতা না?
ভাই। এটা মেয়তি তোতা ভাই, মেয়তি তোতা ক্রস বিট 100 না।
Cross bit.
হ্যাঁ
দর্শক আলামিন ভাই কিন্তু ক্রস বিটকে ক্রস বিট বলে দিছে, হ্যাঁ, তবে মিয়তি তোতা ক্রস।
এটাই। হ্যাঁ, এটা নতুন ভাই, 4 দাঁত, নতুন 4 দাঁত।
ভাইজান বয়স কেমন চলে? এই যে নতুন 4 দাঁত। প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানোর বয়স চলছে এটা 45 দিন।
কি পাড়াতে প্রজনন করাইছেন?
এটা ভাই অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছিল?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা কাচ্চা দিছে।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে না?
হ্যাঁ, দুধের রেকর্ড বর্তমানে 1 লিটার হয় না, একটু কম হয়।
মার্শাল্লাহ দর্শক এই যে দেখেন দুধের ছাগল, দুইটা লাইনে ক্লিয়ার, দুধের থেকে সেই স্পিড ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটাই কলাবান, বেশ সুন্দর। মানে যারা দুধের ছাগল খোঁজ করছেন তারা নিতে পারেন এই ছাগলটা। দরদাম কেমন আছে ভাইজান?
ভাই, এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, পছন্দ হলে পারে এই ছাগলটার দাম নেব 24,000 টাকা, 24,000 টাকা।
জি 24,000 টাকা। আচ্ছা, হাইটটা কেমন হবে ভাই ছাগলের?
এটার হাইট হবে 32 ভাই, লাইভ ওয়েট এটা 40 কেজি হবে।
লাইভ ওয়েট 40 কেজি হবে।
হ্যাঁ, অনায়াসে 40 কেজি প্লাস হবে, কম হবে না।
আচ্ছা, এটা ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ ভাই
যে কোনো একটা দেবো ভাই, যে কোনো একটা দেবো।
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে যে কোনো একটা দিয়ে দিবেন, আমরা বারবার বলবো না। তবে আজকের ভিডিও থেকে যে ছাগলই নেন প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে যে কোনো একটা খরচ হয়, বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই, এটা হরিয়ানা কোঠা ভাই, কোঠা।
হরিয়ানা কোঠা। বর্তমান বয়স কেমন চলে?
বর্তমান বয়স চলেছে এটা 8 মাস ভাই, 8 মাস না
8 মাস, এখনো দাঁতে নাই, দুধের দাঁত। দেখতে পাচ্ছি কানগুলো বেশ সুন্দর, অনেক বড় বড়। ভাইজান এটা কি একবার হিটে আসছে?
ভাই। এই ছাগলটা হিটে আসছে, বিটও করাই দিছে, 15 দিন হয়েছে।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা,
ছাগলটার বিট করানোর ভিডিওটা ওনার ছেলের কাছে আছে তো, আমাকে দেয়নি, তার মানে আমি এখনো পাইনি, তবে পাইলে ভিডিও দেওয়া যাবে।
ও দেয় নাই তবে। আচ্ছা, তবে প্রজনন করানো আছে, প্রজনন করানো আছে, এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে।
কিন্তু 100 হরিয়ানা দিয়ে এটা ব্রিডিং করানো
ভাইজান এটার ক্ষেত্রে কি আসলে গাব এটা টিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
ভাই। ভাই এটা দ্বিতীয়বার, যখন প্রথমবার মিসগেট করছে তখন দ্বিতীয়বারের জন্য এটা প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো, জি,
হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন ইনশাল্লাহ আশা করা যায় যে না মিসগেট হবে না।
টিকে যেতে পারে। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি। দরদাম কেমন আছে ভাইজান এটা?
ভাই এই ছাগলের বাচ্চাটাকে যদি কোনো দর্শক ক্রেতা ভাইলে দাম নেবো 15,000 টাকা, 15,000 টাকা।
জি 15,000 টাকা। 15,000 টাকায় হরিয়ানা কোঠা ক্রস ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
হ্যাঁ
আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই, ভাই দেখেন দর্শকেরও বোঝার কিছু দিয়ে।
দর্শককে বলতে হবে না, আপনি বলে দিলে অনেক নতুন দর্শক আছে, তাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ ভাই, এটা হরিয়ানা ভাই, হরিয়ানা।
হরিয়ানা। আচ্ছা, হরিয়ানা কি অরিজিনাল বিট না ক্রস বিট ভাইজান?
এটা অরিজিনালও না ক্রসও না, তার মানে 90%।
ক্রস না, 90%।
হ্যাঁ, কান্ডা 1 ইঞ্চি যদি হইতো, হ্যাঁ তাহলে এই 100।
আচ্ছা আচ্ছা, জি, কানের ফোল্ডিং আসছে কিন্তু কানটা একটু শর্ট আসছে।
কানের ফোল্ডিং কন, শিং কন, কালারের বর্ডারের কালার কন, সব সব।
জি, সবই রয়েছে। আচ্ছা আচ্ছা ভাইজান বয়স কেমন চলে?
এটার বয়স চলিচ্ছে ভাই 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত না? 4 দাঁত। বর্তমান কি প্রজনন করানো আছে?
এটা 2 মাস প্লাস ভাই, প্রজনন করানো 2 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করাইছেন?
এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো রয়েছে।
হ্যাঁ, এপার ওপার একবারে সেম কালার।
আচ্ছা আচ্ছা, দুই পাশে একটু কালারটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দুই পাশে একই কালার।
একই কালার।
আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন হতে পারে ছাগলটা?
এটার হাইটে হবে 29 হবে ভাই। হ্যাঁ,
29 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, যেহেতু প্রজনন করানো আছে আশা করা যায় এখান থেকে আল্লাহ তাআলা দিলে ভালো মানে বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইজান, এটাকে বাচ্চা কাচ্চা দিছিল?
না ভাই, এবারই ফার্স্ট।
ফার্স্ট টাইম প্রজনন করানো। আচ্ছা আচ্ছা,
তার মানে ওনার বাসা পাঠাই নাই তো, হিটে আসলে বুঝতে পারেনি, কিন্তু পরবর্তী যখন বুঝতে পারছে তখন নিয়ে যা দেখাইছে।
প্রজনন করা যাবে না। একটা জিনিস দেখেন, আলামিন ভাই কিন্তু যে ছাগলের যে অবস্থা আছে সম্পূর্ণটা ভেঙে আপনাদেরকে জানিয়ে দিচ্ছেন, হ্যাঁ, যে এর আগে বাচ্চা হয়নি, হয়েছে। এখানে কিন্তু বললে বলতে পারতো যে একবার বাচ্চা হয়েছে, কিন্তু সেটা বলার সুযোগ নাই।
না না না, ওগুলা মিথ্যা কথা বলে লাভ নাই। এ দেখেন তোলার অবস্থা, এটা কোলাবাটের তোলা হয়, আর মায়েরও কোলাবাটের তোলা।
জি, এই যে, এই যে। আচ্ছা আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আছে এটা?
ভাই এটা তো ধরেন আমার রেটের হিসেবে তো এটা চাইলে তো ওইভাবে চাওয়া যাবে না, আমার রেটের হিসেবে দাম তো সবসময়ের জন্য সীমিত থাকে।
জি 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 জি,
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই নেয়, এই ছাগলটার দাম নেবো 13,500 টাকা, অনলি 13,500 টাকা নিব।
13,500 টাকা। মাশাআল্লাহ। দর্শক যারা হরিয়ানা দেখেন, এটা কিন্তু আসলে ক্রস যে বলবো, কানে ফোল্ডিং, চোখের র্যাক সব আছে।
হ্যাঁ, এই যে ছাগল দেখেন, না 100ও বলবে, অনেকেই 100 বলবে, হ্যাঁ, কিন্তু এটা 90%, 95% এটা।
100ও আবার অনেকে 100 বলবে, তবে ক্রস হলেও অনেক ভালো মানের। আর এটা মোটামুটি পার্সেন্টেজ হিসাবে গেলে মোটামুটি 90% বা 95% ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রজনন করানো আছে, আশা করা যাচ্ছে এখান থেকে ভালো মানের বাচ্চা পেয়ে যাবেন। তবে এই রেটে ছাগল পাওয়া কিন্তু একটু মুশকিল। হ্যাঁ,
দুধের বাচ্চা হলেও হরিয়ানার মনে করেন যে 15, 14, 15 যে কোনোটাই।
এই রেটে। জি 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 জি। আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই ভাই এটা হালকা শিরের সাথে তোতার সংমিশ্রণ ভাই।
শিরোসের তথা সংমিশ্রণ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, একটা কথা বলি, অনেকে কিন্তু বাহারি রঙের ছাগল চান বা কালারিং ছাগল, এগুলো কিন্তু কালারিং ছাগল বলা হয়ে থাকে। হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর প্রিন্ট আসছে। ভাইজান বয়স কেমন চলে?
এর বয়স চলেছে ভাই 0 সাইজের দাঁত, 8 মাস বয়স, 1 মাস প্রজননের ভিডিও আছে, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো আছে।
জি জি, প্রজনন করানো আছে। এই যে ছাগলের ডিটেলস, মোটামুটি হাইটটা কেমন হবে ভাইজান?
এটার হাইট হবে 30 ভাই।
30 ইঞ্চি, কানটা হবে 13 ইঞ্চি।
হ্যাঁ, কান্ডা হবে 13 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা ভাইজান, এটা ক্ষেত্রে দরদামটা কেমন লাগে?
ভাই ভাই এটার তো দরদাম তো অনেক ক্ষেত্রে চাইলে তো এটা অনেক দাম চাওয়া যায়, আর তো অন্যান্য ভিডিও আমরা দেখি, খালি ভিডিও আমরা যে তৈরি করি বানাই তা না।
জি, না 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 না,
হ্যাঁ, এটার জন্য ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এই ক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 16,000 টাকা।
জি, 16,000 টাকা
16,000 টাকা প্রজননের বিট করানোর ভিডিও আছে, 100 তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো।
প্রজনন করানো আছে।
হ্যাঁ
আপনারা চাইলে দর্শক বা ক্রেতা ভাই যারা রয়েছেন প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই
আর প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ একটা ফ্রি থাকছে।
আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই একবারে বিটল ভাই।
বিটল।
হ্যাঁ একবারে 100-এ 100, আম পাতা কান।
আচ্ছা আচ্ছা, বিটলের কি ক্রস? আম পাতা কান আসছে, ক্রসের মধ্যে ভালো মানের।
হ্যাঁ
হ্যাঁ, আবার কেউ 100 মনে করেন না, বিটল 100 100 বলতেছেন।
না, এটা 100 আমি বলিনি ভাই, এটা এক ক্রসের মধ্যেই ধরেন 90%।
জি, 100 100 কান আসছে। আচ্ছা আচ্ছা, তবে কানটা মার্শাল্লাহ কিন্তু 100 100ই আসছে ভাইজান। কানটা বেশ বড়, পাশাপাশি আম পাতা কান। বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স চলেছে ভাই 8 মাস। এই দেখেন জিরো সাইজের দাঁত।
8 মাস। আজকে ছাগল কিন্তু মোটামুটি সবই কম বয়স এবং প্রজনন ক্ষম আসলে প্রত্যেকটা ছাগল। এগুলো ছাগল দিয়ে যারা খামার করতে যাচ্ছেন বা খামার করবেন, এখান থেকে বেশি মানে বাচ্চা কিন্তু আপনারা নিতে পারবেন, কারণ দীর্ঘদিন এগুলো ছাগল বাচ্চা কাচ্চা দিবে। ভাইজান, এটার দরদাম কেমন আসে?
ভাই এই ছাগলটা যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই নেয়, এই বাচ্চাটার ক্ষেত্রে দাম নেব ধরেন 15,500 টাকা।
জি, 15,500 টাকা।
15,500।
15,500 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি এই ছাগলটি পছন্দ হয়, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আপনাদের আলামিন ভাইয়ের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে এই ছাগলটি।
কান্ডা 14 ইঞ্চি আছে ভাই।
14 ইঞ্চি কান আছে। আলামিন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই ভাই 12 বারিয়ার ক্রস, ক্রস 100 না।
এই ছাগলটা কোন জাতের? বারবারিয়া ক্রস না? আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু বারবারই একবার 100 100ই আসছে, অনেক সুন্দর মানে।
হ্যাঁ কিন্তু এর মধ্যে কথা হচ্ছে 100 12 বারিয়া পাঠা দিয়েই প্রজনন করানো,
100 বারবারই পাঠাতে প্রজনন করানো।
1 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
আর ছাগলটা নতুন 2 দাঁত। এই দেখ, হ্যাঁ হ্যাঁ নিউ অ্যাডাল্ট বলতে নিউ অ্যাডাল্ট না, একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে এই বয়স।
নতুন দুই দাঁত না? এই যে নিউ অ্যাডাল্ট ছাগল একবারে। আচ্ছা, যেহেতু 100 বারবারই পাঠাতে প্রজনন। আচ্ছা, একবার বাচ্চা দিছে না? আচ্ছা, রানিং ছাগল, এই যে দেখা দিচ্ছি দর্শক, এই যে
এই দেখ, এই দেখ, এই দেখেন,
এই যে এই যে
এই দেখেন।
ওলানটা কিন্তু ক্লিয়ার আছে, দুইটা ওলানই ক্লিয়ার আছে, একবার বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ
এটা দিয়ে আপনাকে বুঝাই দেওয়া হচ্ছে যে ছাগলটা রানিং ছাগল।
ভিডিও কলে দেখে নিবে ভাই, কোনো টেনশন নাই, কোনো খারাপ রিপিট হলে নিতে হবে না।
জি জি, প্রয়োজনে আবারও ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ এটাই।
তবে প্রজনন করানো আছে ভাই, প্রজননের ভিডিও আছে কি এটার ক্ষেত্রে?
না ভাই এটার প্রজননের ভিডিও নাই ভাই, সবাই তো আর সমান না, সবাই করে রাখে না।
প্রজননের ভিডিও নাই, তবে জি সবার ক্ষেত্রে ভিডিও করে রাখা সম্ভব হয় না।
না না না
আচ্ছা ভাইজান, এটা দরদাম কেমন আসে?
ভাই, এটার দরদাম চাওয়া দাম 14,000 টাকা, 14,000।
14,000 টাকা।
আচ্ছা যান আরো 500 টাকা কম নেবো, 13,500 টাকা নেবো, 13,500।
14,000 টাকা, 13,500 টাকা। 13,500 টাকা কিন্তু এই বারবারই ক্রস ছাগলটা আপনারা নিতে পারবেন। আলামিন ভাই, দুটো খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাই একবার তোতাপুরি ভাই, একটা পাঠা একটা পাঠি।
আচ্ছা, একটা পাঠা একটা পাঠি, একই মায়ের নাকি ভাইজান?
হ্যাঁ একই মায়ের, তিনটা ছিল ভাই, একটা রেখে দিছে, বড়টা রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
এটার বয়স চলেছে 3.5 মাস ভাই।
3.5 মাস।
হ্যাঁ 4 মাস এখনো হয়নি।
খাওয়া দাওয়া সব শিখে গেছে নাকি?
হ্যাঁ এই যে খাওয়া দাওয়া সব, এই কাঁঠালের পাতা খান, কলার পাতা খান, ভুসি খেত দিয়ে মাখায় নিয়ে সব খাওয়া না শিখলে তো আর নিয়ে যায় একটা লোক পুষতে পারবে না।
এই যে খাওয়া দাওয়া সব শিখে গেছে, খাওয়া নিয়ে কিন্তু ব্যস্ত। জি, সব খাচ্ছে। আচ্ছা, অনেকে কিন্তু বাচ্চা চান, তাদের জন্য আজকে ভিডিওতে একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা থাকছে তোতাপুরি।
একটা পাঠার বাচ্চা একটা পাটির বাচ্চা, একবারে সেট সেট।
আচ্ছা আচ্ছা, একবারে সেট। আচ্ছা ভাইজান, দরদাম কেমন আসে এটা?
ভাই দুইটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, সেক্ষেত্রে জোড়া ধরে একসঙ্গে নিলে দাম নেব 14,000 টাকা ভাই, 14,000 টাকা পাঠাপাটি তোতাপুরি পাঠের।
জি, 14,000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, পাঠা বাজে মানে 7,000 টাকা আপনাদের পড়বে পার পিস।
হ্যাঁ না তা না, পাঠাটার দাম একটু বেশি হবে, পাটিটা একটু কম হবে, কিন্তু
জি না, যদি একসঙ্গে নেন সেক্ষেত্রে আপনাদের 7,000 টাকা পিস পড়বে, দুইটার দাম 14,000 টাকা পড়তেছে।
14,000 টাকা। হ্যাঁ
যেহেতু এটা কেটে বিক্রয় করা হবে না, একসঙ্গে বিক্রয় করা হবে।
হ্যাঁ,
14,000 টাকায় এক জোড়া তোতাপুরি পাঠা এবং পাঠি পাচ্ছেন আপনারা।
পাঠার বাচ্চা এবং পাঠির বাচ্চাই দেখেন অন্ডকোষ দেখায় দিয়ে হ্যাঁ
জি, এই যে অন্ডকোষটা, এই যে অন্ডকোষটা দেখা দেওয়া হলো। ভাইজান, এগুলো কি বাসের বক্সে পাঠানো সম্ভব হবে?
ভাই ভাই কোনো অসম্ভবের কিচ্ছু না, মরে গেলে আমার, কোনো খারাপ ডেবিট হলে আমার, হ্যাঁ কোনো রিস্ক।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হলে আলামিন ভাই এটা দায়বদ্ধতা আছে।
হ্যাঁ
তবে সব সচরাচর কিন্তু প্রতি সপ্তাহে আলামিন ভাইয়ের কাছ থেকে 20-25 পিস করে চলে যাচ্ছে। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
চলে যাচ্ছে ইনশাল্লাহ, আপনার মতন আরেকজনের মতো কাস্টমার নিচ্ছে ইনশাল্লাহ।
জি জি, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্বল্প সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যত কম দাম, পরবর্তীতে কিন্তু যোগাযোগ করলে পাবেন না, এগুলো থাকবে না।
না না না, এটা সীমিত সময়ের জন্য রে
জি আলামিন ভাই, আবার দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছেন, পাঞ্জাব বিটলের ক্রস, বয়স 9 মাস চলে।
ভাই। পাঞ্জাব বিটলের ক্রস ভাই। হ্যাঁ বয়স 9 মাস, 9 মাস প্লাস, 9.5 মাসে পড়ছে, দাঁতে নি, 2 মাসের প্রজনন করানো, অরিজিনাল 100 পাঞ্জাব বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, এখনো দাঁতে নাই, একবার দুধের দাঁত চলতেছে। আচ্ছা আচ্ছা, ছাগলটা হাইটটা বলে দেন ভাই, ধীরে ধীরে।
এটার হাইটে আছে ভাই 30 হবে না, একটু কম হবে, কম হবে, 30 হবে না
30 ইঞ্চি একটু কম হবে। আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস প্রজনন করানো রয়েছে। গাবটিকে যাওয়ার সম্ভাবনা বেশি তো ভাই এটা?
ভাই। এটা একবার মিসগেট করা, পরের বার যখন দিছে তারপরে গান গান নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
এটা ছাগল একবার মিসগেট করে তো। হ্যাঁ এটা ফার্স্ট টাইম ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ এ দেখেন তোলা দেখেন, মনে হচ্ছে গাভিন একবারে 4 মাসের এরকম তো।
এই যে তোলা, <laughs> এটা কিন্তু কলাবান হবে দর্শক। হ্যাঁ ভাইজান, দরদামটা কেমন আসে এই ছাগলের ক্ষেত্রে?
হ্যাঁ কোলাবান ভাই, এটা নিলে দাম নেবো 14,000 টাকা, 14,000।
14,000 টাকা। আচ্ছা, আলামিন ভাই মানেই কিন্তু কম দামে ছাগল। দর্শক দেখেন 13-14 হাজার টাকায় কিন্তু আপনারা যারা ছাগলের ভিডিও দেখেন বা ছাগল ক্রয় করছেন, বাচ্চা ছাগলও পাওয়া যায় না। আর এখানে কিন্তু প্রজনন করানো ছাগল, বড় ছাগল পাচ্ছেন আপনারা 13-14 হাজার টাকায়।
মানি ছাগল ভাই,
ভাইজান, এটার ক্ষেত্রে বিকাশ করে ডেলিভারি চার্জ থাকবে যে কোনো একটা।
একটা দেবো ভাই, যে কোনো একটা
আলামিন ভাই, এবার দেখতে পাচ্ছি একটা বড় সড়ো ছাগল নিয়ে আসছে, হরিয়ানা ছাগল না?
ভাই। হরিয়ানা ছাগল ভাই। হ্যাঁ 100 না ভাই, কানের ফোল্ডিং নাই, কিন্তু মুখের শিঙের কালার সবকিছু A to Z ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি বেশ সুন্দর, কানে ফোল্ডিং নাই, ক্রসের মধ্যে মোটামুটি ভালো মানের। বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স চলেছে নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
প্রজননের বয়স চলেছে এটা 2 মাস, 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
জি, প্রজননের ভিডিও রয়েছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শকের জন্য সুবিধা হবে, প্রজননের ভিডিও রয়েছে, ভিডিও দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ কোনো সমস্যা নেই।
ভাইজান, ছাগলটা বেশ বড় সড়ো, হাইটটা কেমন হবে?
হাইটটা এটা হবে 32 ভাই, 32 ইঞ্চি।
32 ইঞ্চি। 32 ইঞ্চি। দর্শক এই যে দেখাই, আমি সম্পূর্ণ দেখাই, এই যে পা থেকে মাথা পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রজনন করানো রয়েছে, 2 মাস প্লাস প্রজনন করানো।
শিঙের ভাঁজ কোন সব কিছু
এই যে শিঙের ভাঁজ রয়েছে। ভাইজান, দরদাম কেমন লাগে এটার ক্ষেত্রে?
ভাই।
দরদাম কেমন আসে?
ভাই এটা তো দর দাম চাইলে 35-40 চাওয়া লাগবে।
আচ্ছা, আপনার দামটা বলেন ভাই।
হ্যাঁ কিন্তু আমার দাম তো ওরকম না।
জি,
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 22,500 টাকা, 22,500, অনলি 22,500।
22,500 টাকা। হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এগুলো কিন্তু মোটামুটি হাই কোয়ালিটির ক্রস। এটা মাত্র মানে নিউ এডাল ছাগলের অনেক বাড়বে এখন পর্যন্ত।
হ্যাঁ অনেক বাড়বে। আর দ্বিতীয় কথা প্রজননের ভিডিও আছে, এর মধ্যে কোনো ভুল নাই।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, বেশ বড় একটা ছাগল নিয়ে আসেন দেখতে পাচ্ছি, 100 হরিয়ানা না?
ভাই 100 হরিয়ানা ভাই। হ্যাঁ, বয়স নতুন 8 দাঁত।
বয়স কেমন চলে ভাইজান? নতুন 8 দাঁত।
হ্যাঁ, প্রজননের বয়স চলেছে 1.5 মাস।
প্রজনন করানো রয়েছে? 1.5 মাস চলছে। কি পাড়াতে প্রজনন করেছেন?
হ্যাঁ, এটা 100 শঙ্কর সিংহের হরিয়ানা পাটা দিয়ে প্রজনন করাইছে। দুধের রেকর্ড 2 লিটার।
আচ্ছা আচ্ছা, দুধের রেকর্ড 2 লিটার।
2 লিটার না, 2 লিটার দুধের রেকর্ড।
এখন হচ্ছে না 2 লিটার মতো দুধ হচ্ছে?
দুধ আমার এই জায়গায় দোয়াইছি 1.5।
আচ্ছা আচ্ছা, তবে এখন দুধ শুকিয়ে আসছে।
দুধ শুকায় যাবে, যতদিন যাবে দুধ শুকায়।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে তো না ভাইজান?
হ্যাঁ, বাচ্চা দিছে, 3টা বাচ্চা ছিল, 95,000 টাকা দাম বলছে, দেয়নি।
বাচ্চা কাচ্চা দিছে। আচ্ছা, হাইটটা কেমন হবে ভাইজান ছাগলের?
এটার হাইট হবে 37-38।
37-38 ইঞ্চি।
হ্যাঁ
বেশ বড় মানের ছাগল দর্শক দেখতেই পাচ্ছেন। দরদামটা কেমন আছে এটার ক্ষেত্রে?
ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই নিলে দাম নিব 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা।
যে কোনো একটা দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি দর্শক বা ক্রেতা ভাই আপনাদের এই ছাগলটা পছন্দ হয়, সেক্ষেত্রে 32,000 টাকায় আলামিন ভাইয়ের কাছ থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন। আলামিন ভাই, আবারও দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো মানে একটা ছাগল, বাঘাতোতা না?
ভাই ভাই এটা বাঘাতোতা, বাঘাতোতা।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর লাগতেছে, একবারে প্রিন্টের ছাপা এবং পাশাপাশি ফেস পাঞ্চটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের সাবাই মানে বাঘাতোতা। এই দেখেন নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত।
বয়স কেমন চলে ভাইজান? নতুন 4 দাঁত। নতুন 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত, এগুলো কিন্তু খামার উপযোগী ছাগল দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
ভাইজান, প্রজনন করানো আছে ছাগলটা?
এই ছাগলটা প্রজননের বয়স চলেছে এটা 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কি পাড়াতে প্রজনন করানো?
100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
100 তোতাপুরি পাড়াতে প্রজনন করানো। বাচ্চা কাচ্চা দিছে?
দুধের রেকর্ড বর্তমানেও 1 লিটার।
আচ্ছা আচ্ছা, খুব দেখেন উশৃঙ্খল ছাগল।
হ্যাঁ দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দুইটাই কিন্তু কোলাবান দর্শক দেখতে পাচ্ছেন।
খুব চঞ্চল।
এই যে মার্শাল্লাহ মার্শাল্লাহ, এই যে দুইটাই কলাবান এবং দুইটাই ক্লিয়ার রয়েছে।
এই দেখেন, হ্যাঁ দুটোই ক্লিয়ার রয়েছে।
ভাইজান, দরদাম কেমন আছে এটা?
ভাই এই ছাগলটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয়, ছাগলটার দাম নেব 25,500 টাকা।
জি, 25,500 টাকা। আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে দিবেন।
25,500 অনলি, যে কোনো একটা দিব। হ্যাঁ
দর্শক, এই ছাগলটার ক্ষেত্রে কিন্তু মোটামুটি পুরো একটা বক্সই লাগবে নিতে। হ্যাঁ, বেশ বড় ছাগল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হাইট আছে 33 প্লাস।
জি, 33 প্লাস হাইট আছে। তো কোনো দর্শক বা ক্রেতা ভাই পছন্দ হলে ছাগলটা নিন। আমার নিজেরও ব্যক্তিগতভাবে ছাগলটা পছন্দ, কারণ আজকের কালেকশনের মধ্যে একটা টপ কোয়ালিটি কালেকশন এটা কিন্তু আজকে। ভাইজান, এটার পরে কোন ছাগল নিয়ে দেখবো আমরা পরবর্তী ছাগলে?
ভাই এই যে এটা ইনশাল্লাহ।
এই যে চলে যাবো এটাতে। আলামিন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই
এই ছাগলটা কোন জাতের?
এটাও মেয়তি তোতা ভাই, মেয়তি তোতা ভাই।
মিয়তি তোতা না? মিয়তি তোতা। ভাইজান, এটা উল্লেখ করে দেবেন ক্রস না 100?
এটা 100 না ভাই, এটা ক্রস বিটের নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত।
ক্রস। জি, নতুন 2 দাঁত না? আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজননের বয়স চলেছে 2 মাস।
2 মাস।
হ্যাঁ, এটা 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
কি পাড়াতে প্রজনন করাছেন?
এবং এই দেখেন প্রজননের কাল 2 মাস, এই দেখেন পানি বাড়াচ্ছে ভাই,
জি জি জি, এই যে দেখেন একবার পানি হয়ে গেছে।
পানি। হ্যাঁ
তবে এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছিল, দেখেন ওলান দুইটা ক্লিয়ার আছে।
হ্যাঁ, তাও আছে, এই দেখেন।
এই যে রানিং ছাগল চিনার এটা কিন্তু একটা বুদ্ধি, যারা ভিডিও দেখতেছেন।
হ্যাঁ, 2 দাঁতের ছাগল একটা রানিং ছাগল ছেড়ে,
জি, রানিং ছাগল, এই যে দেখেন দুইটা ওলানই ক্লিয়ার আছে এবং এটা পানি হয়ে গেছে। হ্যাঁ, আশা করা যায় গাবটা টিকে যেতে পারে। ভাইজান হাইটটা?
2 দাঁতের ছাগল একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো ভাই, 2 মাস প্লাস গাভীন।
জি জি, মোটামুটি একবার রানিং সময় চলে আসছে কিন্তু এখনকার পর্যায়ক্রমে বাচ্চা দিতে থাকবে।
হ্যাঁ, তারপরে পশমগুলো দেখছেন না, গাভীন ছাগলের পশম চিকচিকা হবে।
জি জি, অনেক সুন্দর, চিকচিক করবে, গ্লেজ দিবে।
হ্যাঁ, ছাগলের দেহের সৌন্দর্য বৃদ্ধি থাকবে।
জি ভাইজান, হাইটটা কেমন হতে পারে এটা?
এটার হাইট হবে ভাই 31 থেকে 32, লাইভ ওয়েট আসবে 35 থেকে 40।
31 থেকে 32 ইঞ্চি, 35 থেকে 40 ইঞ্চি, 40 কেজি।
হ্যাঁ
ভাইজান দরদামটা কেমন আসে?
ভাই, এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিলে 22,000 টাকা পেমেন্ট করলে আপনার ঠিকানা পর্যন্ত খরচ কিন্তু আমাদের আলামিন ভাইয়ের।
না, একটা যে কোনো এক পিস দিব ভাই।
সেক্ষেত্রে বিকাশ খরচটা আপনাকে বহন করতে হবে। আচ্ছা, বিকাশ খরচ দিবেন অথবা ডেলিভারি চার্জ দিবেন।
হ্যাঁ, যে কোনো একটা দিব।
তবে আপনাদের ক্ষেত্রে ভালো হয় আপনারা ডেলিভারি চার্জটাই নিজে থেকে না দিয়ে বিকাশ খরচটা দিয়ে দিন।
আর না, ডেলিভারি চার্জ ধরেন এক ছাগলে লাগতেছে 1000 টাকা, এক ছাগলে লাগতেছে 500 টাকা।
2000 টাকা।
আর বিকাশ খরচাটা ধরেন একটা লিমিটেড,
জি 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 জি, যেটা কোনো ইয়ে নাই, এই টাকা এটা লাগবে বেশি।
এর মধ্যে কোনো হয়তোবা 50 পয়সা কম আর বেশি, এটা একটা লিমিটেড। আর ধরেন এই আপনার টিয়ারিং খরচাটা তো লিমিটেড না, 1000 লাগতে পারে, 500 লাগতে পারে, 1500 লাগতে পারে।
জি জি জি, লিমিটেড না, 500 লাগতে পারে। জি জি জি, তো সেক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের বিকাশটা দেওয়াটাই বেস্ট।
বিকাশটা দেওয়াই ভালো।
হ্যাঁ ভাই, নাই ভাই, এটাই শেষ, এটাই শেষ, এখানেই শেষ ভাই।
জি ভাইজান, আমরা পরবর্তী ছাগলে চলে যাই। শেষ আজকে কালেকশন কি এখানে শেষ? ভাইজান মোটামুটি শেষের দিকে নিয়ে এসে ভালো ভালো কোয়ালিটি কিছু ছাগল দেখালেন আজকে আলামিন ভাই।
হ্যাঁ ভাই, ছাগল আরো আছে, কিন্তু ভিডিওটা লং না করবো, এই জন্যে এই পর্যন্তই আছে, এই পর্যন্ত।
আচ্ছা জি, এই পর্যন্ত শেষ। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যেটাই পছন্দ হবে ছাগল অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা যেদিন নেবেন সেদিন পেমেন্ট করবেন, ছাগল চলে যাবে।
জি,
নাম, ঠিকানা, ফোন নাম্বার, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে।